কি হয়েছে, ডাকছো কেন?
বাড়িওয়ালি আমাদের জন্য খাবার পাঠিয়েছে। ও, তোমার সাথে তো পরিচয় নেই, উনি হচ্ছে এই বাড়ির জামাই।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার এই সব কিছু দেখতে হয়। বাড়ির দুইজন ছেলে, একজন অফিস নিয়ে ব্যস্ত, আরেকজন কোনো কিছুতেই মন দিতে পারে না। এই মনে করেন বাড়ির সব কিছু দেখাশোনা করা, বাজার সদাই করা, ইলেকট্রিক বিল, গ্যাস বিল, পানির বিল, সিটি কর্পোরেশনের বিল, সব কিছু আমারই দেখতে হয়। মনে করেন আমি সর্বে সর্বা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি কি তাহলে এই বাড়ির ঘর জামাই?
জি, দুলাভাই এ বাড়ির ঘর জামাই।
কথা কম কও, বেশি কথা কইতে কইতে শরীরের চর্বি তো শুকাই ফেলছো। চলো।
ওয়ালাইকুম আসসালাম। আপনি?
জি, আমি শুনছিলাম আপনাদের মেয়েকে আপনারা এখনো বিয়ে দেন নাই। সে আসলে পালায় নাই, আপনারা ইচ্ছে করেই পুলক সাহেবের সাথে বিয়েটা ভেঙে দিয়েছেন।
আমার মেয়ে পালিয়েছে সে কথা আপনাকে কে বলল?
না মানে শুনছিলাম, আমি অবশ্য শোনা কথায় কান দেই না। আপনারা আপনার মেয়ের বিয়ে ভেঙে দিছেন, নিশ্চয়ই তার ভালোর জন্য দিয়েছেন, এই ব্যাপারে আমার বিন্দুমাত্র সন্দেহ নাই। কিন্তু এইবার আপনাদের জন্য একটা দারুণ ভালো সম্বন্ধ নিয়ে আসছি, এবার আপনাদের ছেলে পছন্দ হবেই।
আমার মেয়ের বিয়ে কেন ভেঙেছি সেটা কি আপনি জানেন?
আমার জানার দরকার নাই, আপনারা বিয়ে ভেঙে দিয়েছেন ব্যাস।
ঘটক সাহেব, আপনার জানার দরকার আছে, আর না হলে আপনি আবার এই ছেলের সাথে অন্য মেয়ের বিয়ে দিবেন। এই ছেলের অনেক সমস্যা।
জি জি, আমি আসলে এইবার সিদ্ধান্ত নিয়েছি, আমি আর ওই ছেলের জন্য কখনোই সম্বন্ধ নিয়ে যাব না। এই নিয়ে তার চার চারটা বিয়ে ভেঙে গেছে। এটা ঘটক হিসেবে আমার জন্য একটা মারাত্মক ডিসক্রেডিট। কোনো ঘটক কি চায় তার কোনো এরকম ডিসক্রেডিট হোক?
সেটাই ভালো।
তো আপনি এখন কি জন্য এসেছেন সেটা বলেন।
ইয়ে মানে আমার কাছে আর একটা ভালো পাত্র আছে, ছেলে ইঞ্জিনিয়ার।
ঘটক সাহেব, আমাদের মেয়ের জন্য আপনাকে আর পাত্র দেখতে হবে না।
কেন, পাত্র কি আগে থেকে তাহলে ঠিক করা আছে?
না
ও, তাহলে নিশ্চয়ই আগে থেকে মেয়ে যাকে পছন্দ করে তার সাথেই মেয়েকে বিয়ে দিবেন।
না, আমার মেয়ে আগে থেকে কাউকে পছন্দ করতো না। যদি করতো তাহলে আমরা আগেই ওর সাথে বিয়ে দিয়ে দিতাম।
<laughs> তাইলে পাত্র নিয়ে আসি, ছেলের ঢাকায় বাড়ি আছে, গাড়ি আছে। রাখেন, ছবি দেখাচ্ছি।
থাক, আপনাকে আর ছবি দেখাতে হবে না, আপনি সম্বন্ধ নিয়ে আসেন। ছেলের সম্পর্কে তো ভালো মতো খোঁজ খবর নিতে পারেন না। মেয়ে পক্ষ আপনাদের কাছে অনেক কিছু আশা করে, আপনারা কি করেন? সত্য মিথ্যা বলে একটা ঝামেলাকে গছিয়ে দেন।
না না ভাই, এই ছেলের কোনো ঝামেলা নাই। আরে আগে আপনি ছবিটা দেখেন, ছবিটা দেখেন আগে,
থাক থাক, আপনাকে আর ছবি দেখাতে হবে না।
ছবিটা দেখেন আগে, নিশ্চয়ই ছেলে আপনাদের পছন্দ হবে। কিন্তু ছবিটা গেল কই, পাচ্ছি না তো এখানে।
শুনুন, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আপনার ঠিক করা পাত্রের সাথে আমাদের মেয়েকে বিয়ে দেব না। আপনি এখন আসতে পারেন।
আরে ছবিটাও পেলাম না, দেখাতেও পারলাম না।
কি হলো, যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম।